হাট-বাজার চ্যালেঞ্জ মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, কোনো দরদাম চলবে না, ঠিক আছে।
কেমন দাম থাকবে এই ধরনের গরু?
আটান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। গরু এই কোয়ালিটির গরু, এতটা পার্সেন্টেজ, এতটা কোয়ালিটি, ঠিক আছে, এই গরু আজকে দর্শক ভাইদেরকে আমি দেবো আটান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়।
কারো ক্ষমতা নাই এত কম রেটে এই গরু দেওয়া, ঠিক আছে। দর্শক ভাইরা যাচাই বাছাই করে পাঁচ টাকায় তারপরে আমার থেকে মাল নেবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এ
গরুটা কতটা কোয়ালিটি, কতটা পার্সেন্টেজ এবং কতটা ভালো হতে পারে এবং আদর্শ একটা গাভী হবে আমি মনে করি, বিগ সাইজের।
মাশাআল্লাহ, এই বাচ্চার দাম চাচ্ছেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার এক, অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্ট। এটা কি এত গরু?
একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। গরুটা দেখো কতটা কোয়ালিটি, কতটা গ্রোথ, ঠিক আছে, এবং কতটা পার্সেন্টেজ আছে। হ্যাঁ, দর্শক ভাইরা জাস্টিফাই করুক, জাস্টিফাই করে তারপরে আমার থেকে মাল দেবে। আর আমি আজকে যে রেটে গরু দিব কারো ক্ষমতায় নাই এত কোয়ালিটি, এত মানসম্মত গরু এত কম রেটে দেওয়া, ঠিক আছে।
এই বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চাটার বয়স আছে সাত মাস।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, যেমন মাজা যেমন ঠ্যাং, ঠিক আছে, মাথা কি নাই এর ভিতরে মাশাআল্লাহ।
পরিপূর্ণ সুস্থ সবল আছে। নিপিল যেটা দর্শক দেখা দিই আমরা।
এই যে দেখাও নিপুলগুলা, হ্যাঁ হ্যাঁ, এবং এই যে মাজা শেপটা দেখাও গরুটার, এই যে কি জিনিস হতে পারে এই বাচ্চাটা, একই লেভেল,
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক বড় বড় আছে, একই লেভেল আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু এক কথায়।
এক কথা একশোতে একশো।
যেহেতু বলেন রেট আজকে একদম সীমিত, কেমন দাম চাচ্ছেন?
আমি এটা দাম রাখছি মাত্র, ঠিক আছে, দর দরদাম করা যাবে না, হয়তো বা কিছুটা সম্মান করবো, আটান্ন হাজার পাঁচশো টাকা,
জি জি, সিরিয়াল নাম্বার এক, এটার দাম চাচ্ছেন আটান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ফিক্স।
দরদামের সুযোগ আছে নাকি?
না দরদামের এভাবে সুযোগ নেই, আমি কিছুটা সম্মানই করবো।
অর্থাৎ এক দুই কথা ইনশাল্লাহ সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই পারে কালা প্রিন্টটা আসলে একই রকম আসছে।
হ্যাঁ, এই যে কালার প্রিন্ট এরপরে দেখা দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ঠিক আছে এবং দুই পারে কালা প্রিন্টটা একই রকম আসছে।
হ্যাঁ, এই যে এই যে দেখা, এই যে
দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
দর্শক ভাই খামারে এসে যাচাই বাছাই করে তারপরে নেবে, আমার গরু সুস্থ সবল আছে কিনা, খায় কিনা, এগুলো দেখবে, দেখে তারপরে নেবে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
জি, তো এক নম্বর যেটা ছাড়তাম, দুই নম্বর যেটা দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি এদের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে। বাচ্চা, হ্যাঁ, বাচ্চাটা দেখো কতটা গ্রোথ এবং কতটা কোয়ালিটি আছে।
এডিএল সিমেন্সের বাচ্চা।
হ্যাঁ, খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা এবং লাভি কম্বল কোনটাই নাই, ঠিক আছে।
জি জি,
এবং পিনটাও একটা গর্জিয়াস পিন।
বয়স কেমন আছে আনুমানিক আপনার জানার মতে?
এটার বয়স হচ্ছে সাত মাস।
সাত মাস না?
হ্যাঁ, সাত মাসের মতো।
প্রত্যেকটা গরু তো খাওয়া দাওয়া সুস্থ সবল আছে।
প্রত্যেকটা গরু খাওয়া দাওয়া সুস্থ সবল এবং বডি এক্সট্রাটা দেখাও, ডবল বডির গরুর নিচটা ছোট, ঠ্যাংগুলা মোটা, কি লাগে মাশাআল্লাহ, যা দরকার যা প্রয়োজন এর ভিতরে আছে। আর আর হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
এক কথা জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
আর এইসব গরু যদি দর্শক ভাইরা না নিতে তাহলে নিতে পারবে না, এবং দামও তো রাখছি খুবই চিপ রেট।
নিপিল দর্শক দেখা যায় আমরা, এটাও চারটা নিপিল চার জায়গা আছে।
হ্যাঁ, এই চারটা বার চার জায়গা আছে, দেখা দিচ্ছি।
তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর চার জায়গায় আছে। দর্শক আপনার খামারে সরাসরি আসবে, দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই।
এবার ভিন্ন দর্শক দেখাই আমরা। দুই পারে কালা ভেন্ডি মাশাআল্লাহ একই রকম আসছে।
হ্যাঁ, দুই পায়ে কালাপিন মাসাল্লাহ একই রকম, ঠিক আছে।
দুই নম্বর গোটার দাম কেমন চাচ্ছেন?
এটার আমি দাম রাখছি আটান্ন হাজার পাঁচশো টাকা, দর দাম করা যাবে না, ঠিক আছে।
জি জি,
গরু যা গরু দেখে যাচাই বাছাই করে তারপরে নিতে হবে, আমাকে দেখে তো টাকা দেবে না, ঠিক আছে? আমার মাল দেখে টাকা দেবে।
এই বাচ্চাটার দাম নির্ধারণ করছেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। এরকম এ রেটে গরু কেউ দিতে পারবে না, এত কোয়ালিটি এত পার্সেন্টেজের গরু।
দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ না, ওই আমি বললাম কিছুটা সম্মানই করবো, হয়তো বা পাঁচশো টাকা।
এক দুই কথায় বিক্রি হয়ে যাবে।
জি জি
তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দর্শক দেখে আমরা।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ, পরবর্তীতে নিয়ে আসছেন সাদা এবং লাল, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে? গরুটা খুবই ভালো, হাত পাও লম্বা আছে এবং বড়, এবং মাজার শেপটা খুবই ভালো, লাভি কম্বল মাশাআল্লাহ কোনোটাই নাই, এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। প্রত্যেকটা বাচ্চাই পার্সেন্টেজ এবং কোয়ালিটি, ঠিক আছে? এগুলো দেখতে হবে দর্শকদের।
এটা আনুমানিক বয়স কেমন আছে
এটা আনুমানিক বয়স আছে সাড়ে সাত মাস থেকে আট মাসের মধ্যে।
এবং খাওয়া দাওয়া সুস্থ সবল আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া সুস্থ সবল, এবং মাজার শেপটা দেখো কতটা ভারী, ঠিক আছে?
এটা নিপিলগুলো দর্শক দেখা দিই আমরা।
এই যে অবশ্যই, এই যে
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে।
তারপর কোনো আগ্রহী ক্রেতা চাইলে আপনার খামার ভিজিট করে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে তারপর নিতে হবে, কোনো প্রবলেম নেই।
এই পার ফিন্ডা দর্শক দেখা দিই আমরা।
জি অবশ্যই।
দুই পারে কালা প্যান্টে মাশাআল্লাহ একই রকম আসছে।
হ্যাঁ, দুই পারে কালাপিন মাশাআল্লাহ একই রকম, ঠিক আছে?
বলছেন এই বাচ্চাটার দাম আপনি কেমন যাচ্ছেন?
এই এই বাচ্চাটা আমি দাম রাখছি একবারে আটান্ন হাজার পাঁচশো টাকা।
এই বাচ্চা আটান্ন হাজার পাঁচশো টাকায় দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, না দরদামের এভাবে সুযোগ নাই, এই দামে এত বড় গরু দিব, ঠিক আছে? কারো ক্ষমতা আছে দেওয়ার?
জি, মাত্র এটা অনেকে ষাট পঁয়ষট্টি আটষট্টি করে দাম চাচ্ছে,
হ্যাঁ, দাম চাবে, দাম চাবে। আমার কথা হলো আমি আজকে দাম চাবো না, আজকে আমি বিক্রি করবো, ঠিক আছে?
বিক্রি রেট দিয়ে দিচ্ছেন।
আজকে বিক্রি রেট দিয়ে দিচ্ছি, দামটা আমি বিক্রি করবো না আজকে। দর্শক ভাইরা নিয়ে লাভবান হোক, আমার কথা হলো এটা।
জি জি মা জি মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়।
মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
তো এটা সেট করে দেন, পরবর্তী যেটা আছে দর্শক দেখায় আমরা।
জি অবশ্যই।
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে সাদা কালো প্রিন্টের গরু, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডেল বীজের বাচ্চা, ঠিক আছে? বাচ্চাটা দেখো, হাতটা কতটা লম্বা আছে, লাভি কম্বল মাশাআল্লাহ কোনোটাই নাই, এবং বডিটা ডাবল বডি করে, এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিক আছে।
এডিএল সিমেন্সের বাচ্চা।
এবং হ্যাঁ, খামারে এসে দেখে নিতে পারবে।
দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে
আর দর্শক ভাইরা যদি এখন যদি এই বাচ্চা না নিতে পারে, ঠিক আছে, দর্শক ভাইরা জীবনে হ্যাঁ আর কিনতেই পারবে না আমি মনে করি।
যে রেট একদম সীমিত থাকবে ইনশাল্লাহ। বাজার বাড়তির দিকে আছে কিনা?
বাজার তো বাড়তেই, কিন্তু আমার কথা হলো আমি সারা জীবন গরুর গরুর দাম আমার সামনে চা বিক্রি করি না, আমার কথা হলো এটা, চিপ রেটে গরু বিক্রি করি।
দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ, দুই পারে কালা প্রিন্ট একই রকম। দর্শক ভাইদেরকে দেখাও জাত মান কোয়ালিটি এগুলো দেখা সারি তারপরে এখানে গরু ক্রয় করতে হবে দর্শক ভাইদের, ঠিক আছে?
যে আমরা বলি আগে নিজে যাচ্ছি নেন,
হ্যাঁ, জাত চিনেন তারপরে এসব গরু ক্রয় করতে হবে।
এটা মাজারা দর্শক দেখাই আমরা, নিপিলে দেখাই আমরা।
এই যে মাথাটা দেখাও, এই যে উলানটা দেখাও, ঠিক আছে?
চারটা নিপিল সুন্দর চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে।
তারপর দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই বাচ্চাটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার আমি দাম রাখছি মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
এটারও দাম রাখছেন মাত্র
এটারও দাম রাখছি আটান্ন হাজার পাঁচশো টাকা। কারো ক্ষমতা নাই বাচ্চা এত কম রেটে দেওয়া।
মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজের সের প্যাকেজ না, সিঙ্গেলে সিঙ্গেল চার নাম্বার।
আটান্ন পাঁচ। হ্যাঁ, চার নম্বর।
এখানে কথা জায়গা রাখছেন কিনা?
ওই যে কিছুটা সম্মানই করবো, হয়তো পাঁচশো টাকা, এর থেকে আর বেশি কিছু না।
জি, তো এটা স্যার করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার পাঁচ, পরবর্তীতে আসছেন আগেগুলো থেকে বড় সাইজের গরু, কি জাতের গরু এটা?
জি, এটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা খুবই কোয়ালিটি এবং খুবই পার্সেন্টেজ, এবং হাত পা বড় আছে, লাভি কম্বল কোনোটাই নাই, ডাবল বাডির গরু এক কথায়।
বাচ্চাটা বয়স কেমন আছে?
বাচ্চাটার বয়স হচ্ছে আনুমানিক নয় থেকে দশ মাসের মধ্যে,
এখন কতদিন লালন পালন করলে হেঁটে হেঁটে আসবে?
আর মোটামুটি চার থেকে পাঁচ মাসের মধ্যে এটা হিটে আসবে।
মাশাআল্লাহ। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে আপনার আশা টার্গেট?
আশা করা যায় আসলে দুধ দেওয়ার মালিক আল্লাহ, তবে এগুলা এটা পনেরো ষোলো লিটার আরামে আসবে।
জি জি, টার্গেট করছেন পনেরোশো লিটার হতে পারে।
হ্যাঁ, এসব গরু আরামে আসবে। যে গরুটা মাজা শেপটা দেখাইতে হবে, ঠিক আছে।
জি জি
গরু গরু যে কালো হলে যে খারাপ তা না, একশোতে একশো দেওয়া লাগবে এই গরু।
জি, এটা চারটা নিবে, চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে।
তারপর যে দর্শক অবশ্যই আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই।
এই পার পিনটা দর্শক দেখান আমাদের। মাশাআল্লাহ, দুই পারে কালা পিনটি একই রকম আসছে,
হ্যাঁ, এবং ঠোঁটটা গোলাপি আছে, ঠিক আছে, হাত পা গুলো লম্বা, আসলে কোনো রকম কমতি নাই।
জাতমান কোয়ালিটি ভালো হবে।
জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা দেখলে বুঝবে আর চিনলে তো এগুলো নিয়ে নিবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এগুলো দেখতে হবে আর বুঝতে হবে।
এরা এই বাচ্চার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার আমি দাম রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা।
সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ, দাম চাচ্ছেন বাহাত্তর হাজার টাকা, দর দামের সুযোগ আছে
হ্যাঁ, সিরিয়াল নাম্বার পাঁচ। অল্প কিছু টাকা অনার করা যাবে, মানে সম্মানীয়।
সীমিত, এক দুই কথা ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি, আমি তো বলেছি আজকে দাম চাবো না, আজকে বিক্রি করবো।
জি, তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
জি অবশ্যই।
সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয়, ঠোঁট গোলাপি একটা গরু নিয়ে আসছেন, ভারী বডি। এটা কি এত গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের এগারোশো পঞ্চান্ন বুলের বাচ্চা, ঠিক আছে।
এগারোশো পঞ্চান্ন সিমেন্সের বাচ্চা এটা।
হ্যাঁ,
বাচ্চাটা জাত মান কোয়ালিটি বলে দিয়েন,
গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। গরুটা দেখো যত কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ, এক কথায় ডানু প্রকৃতির গরু, হ্যাঁ ভারী বডির গরু, ঠিক আছে।
ভারী বডি যাকে বলা হয়,
এসব গরু সচরাচর খুবই কম পাওয়া যায়। আর গরুটা খুবই ভালো এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ, এবং মাথা শেপটা দেখাও দর্শক ভাইদেরকে।
ঠোঁটটা গোলাপি আছে,
হ্যাঁ, ঠোঁটটা গোলাপি আছে, কোনো রকম কমতি নাই কোনো কিছুর। আর ঠ্যাংগুলো দেখাও একবারে খাইতে খাইতে,
ইনশাল্লাহ ভাই জাত মানে ভালো হবে।
জাত মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
জি, তারপর যে দর্শক নেবে
পিঠের দাঁড়াটা দেখাও, ঠিক আছে, একবারে একশো। আর গদ্দানটা কি গরু, সব থেকে বড় বিষয় হলো গদ্দানটা একই লেভেল।
একই লেভেল। জি মাশাআল্লাহ, এটা নিপিল চারটা আমার দর্শক দেখা দিই আমরা।
জি অবশ্যই দেখাও দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর বড় বড় আছে।
হ্যাঁ, বড় বড় আছে এবং বাটগুলো গোলাপি, খুবই ভালো।
জি, তারপর যে দর্শক নেবে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
দেখে যাচাই বাছাই করে তারপরে নেবে, কোনো প্রবলেম নেই।
লেনজারা হাটের উপরে আছে।
হ্যাঁ
এই পার পিনটা দর্শক একটু ভালো করে দেখা দিই আমরা।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, দুই পারে কালা প্যান্টই একই রকম আসছে।
হ্যাঁ একই রকম এবং ডবল বডির গরু, ঠিক আছে। এসব জিনিস কি বলবো আর, কাছ থেকে না দেখলে বোঝা যায় না।
সর্বশেষ যে সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয়, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার আমি দাম রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা এটার দাম চাচ্ছেন।
হ্যাঁ, দর্শক ভাইদেরকে একটা কথা বলি, এই বাচ্চাটার দাম চালিয়ে আশি পঁচাশি দাম চাওয়া যায়, এটা চা মানে হান্ড্রেড পার্সেন্ট আছে।
যে অনেকে চাচ্ছে ভাই, চাওয়ালে অনেকে চাচ্ছে।
দর্শক ভাইরা জাস্টিফাই করে তারপরে আমার কথার সাথে মিলাই সাই মাল নিতে হবে ভাই।
জি জি জি,
আপনারা যাচাই বাছাই করে তারপরে আমার থেকে নেবেন। আমি দাম বেশি চাইছি কি কম চাইছি, ঠিক আছে।
দামটা আগে বলে দিন আমার দর্শকের।
পঁচাত্তর হাজার টাকা মাত্র ভাই।
পঁচাত্তর, সিরিয়াল নাম্বার ছয়।
হ্যাঁ, আজকে ছয়টা করে আমি দেখাবো দর্শক।
আজকে ছয়টা করে দেখাবেন ভাইজান। পর্যায়ক্রমে সিরিয়াল করে এক এক করে ছয়টা করে দেখালাম, কিছু ছিল একই রকম দামে, কিছু ছিল ভিন্ন দামে।
জি হ্যাঁ,
আপনার ঠিকানা এবং পরিচয় একটু বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশে আমার বাড়ি। আমি মূলত একজন বকনা ব্যবসায়িক।
আজকে মোট দর্শক ভাইদেরকে ছয় পিস গরু দেখাবো, জাত মান কোয়ালিটি দেখে তারপরে দর্শক ভাইরা গরু কিনতে হবে।
জি জি, আমরা বলি আগে নিজে অভিজ্ঞ হন পরে গরু কিনেন।
হ্যাঁ, নিজে অভিজ্ঞ হন পরে গরু কেনেন এবং কোয়ালিটি দেখে আসলে ডিফেন্স করবে, ঠিক আছে, যে কোন গরুটা দিয়ে আমি খামার শুরু করলে আমার লাভবান হতে পারবো।
জি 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 জি
আমি দর্শক ভাইদেরকে ছয় পিস গরু দেখালাম, ঠিক আছে, এবং ছয়টা গরুই জাত মান কোয়ালিটি একশোতে একশো দিতে হবে, এটা থেকে এটা ভালো, ওটা থেকে এটা।
জি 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 এবং রেটটা মার্শাল আজকে সীমিতের মধ্যে দিয়েছেন ইনশাল্লাহ।
আর আজকে যে রেট দিছি, ঠিক আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ঠিক আছে, এরকম রেটে কয়জন দিবে, পারবে না কিন্তু ওইভাবে কেউ দিতে, ঠিক আছে।
জি, এই গরুগুলো অনেকে ষাট পঁয়ষট্টি পঁচাত্তর আশি জি চাচ্ছে।
দাম চায় বিক্রি করবে। দর্শক ভাইদেরকে এটাই বলবো, আপনি যখন এই মানুষের থেকে দাম চায় গরু বিক্রি নেবেন, ঠিক আছে, তখন কিন্তু আপনি ঠকে যাবেন। এটা দর্শক ভাইদেরকে মাথায় রাখতে হবে।
জি
আর আমি কখনো ওইভাবে দাম চায় গরু বিক্রি করি না, আগাগোড়াই, ঠিক আছে, আমার লাইফে আমি দামও চাই না। আমার কথা হলো আমি সীমিত রেটে গরু বিক্রি করি। দর্শক ভাইদেরকে আজকে যেগুলা গরুগুলা দেখাইলাম, এই গরুগুলা দেখে আরও পাঁচ জায়গায় মিলাবে, যদি মনে হয় যে রিপন ভাই দাম তুলনামূলকভাবে একটু কমই চাইছে, ঠিক আছে, তাহলে আপনি নিতে পারেন, নিঃসন্দেহে নিলে পারে।
জি জি
আর এই গরুগুলা দিয়ে খামার শুরু করলে জীবনে আমি মনে করি আপনার জীবনে লস হবে না।
প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
ক্যাশ অন ডেলিভারি থাকবে প্রবাসী ভাইদের জন্য, ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও লাগবে না, ঠিক আছে, তাদের বাসায় পৌঁছানোর পর আমাকে টাকা দেবে।
জি জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে আপনার ছয়টি গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।